অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ইশরাক হোসেন। এরই মধ্যে বাগদান সেরেছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ও এই ইঞ্জিনিয়ার পাত্রী ব্যারিস্টার নুসরাত খান। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সদস্য ও টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। এছাড়া নুসরাত খান ম্যাডাম জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এর পরিচালনাধীন ব্রিটিশ স্কুল অব লয়ের শিক্ষিকা। শুক্রবার পারিবারিকভাবে এই বাগদান সম্পন্ন হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর কিছুক্ষণ পরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে একটি পোস্ট দিয়েছেন ইশরাকের বাগদত্তা ব্যারিস্টার নুসরাত খান। সেখানে বাগদানের কথা জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন বিয়ের সম্ভাব্য তারিখও। ফেসবুকে নুসরাত লিখেছেন, আমি সকলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসার জন্য গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গতকাল বারিধারায় আমাদের বাসভবনে এক ছোট্ট পারিবারিক অনুষ্ঠানে আমার সঙ্গে জনাব ইশরাক হোসেনের এনগেজমেন্ট সম্পন্ন হয়েছে। তিনি আরও লিখেন, আমাদের বিয়ে আগামী বছর একটি উপযুক্ত সময়ে অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা রয়েছে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সঙ্গে এই আনন্দঘন মুহূর্ত উদযাপনের অপেক্ষায় আছি। আমাদের উভয় পরিবারের জন্য আপনাদের দোয়া কামনা করছি। ইশরাক হোসেনের মা ইসমত হোসেন বলেন, হঠাৎ করে পারিবারিকভাবে বিয়ের আংটি পরানো হয়েছে। সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। টাঙ্গাইলের মেয়ে ইশরাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা সম্পন্ন করেছেন। বর্তমানে ঢাকায় থাকছেন। শিক্ষকতার পাশাপাশি বিএনপির রাজনীতিতেও কম বেশি জড়িত আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অ্যাকাউন্টে রাজনীতি নিয়ে নিয়মিত পোস্ট করতে দেখা যায়। কেবল তাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ কর্মসূচি ও পথসভায়ও তিনি হাজির হন। গত মাসেই তার বাবা বর্ষিয়ান রাজনীতিবিদ সাবেক মন্ত্রী জনাব নূর মোহাম্মদ খান সাহেবের পক্ষ থেকে নগরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে লিফলেট বিতরণ করেন তিনিও। আর ইশরাক হোসেন উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর কেটেছে রাজধানী ঢাকা শহরে। তিনি ঢাকার স্কলাস্টিকা স্কুলে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে ভর্তি হন। সেখানে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দুই হাজার এগারো সালে পড়াশোনা শেষ করে তিনি কিছুদিন যুক্তরাজ্য থেকে বিভিন্ন স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করে অভিজ্ঞতা অর্জন করেন। তিনি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক। তার পিতা সাদেক হোসেন খোকা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিক ও অবিভক্ত ঢাকার শেষ মেয়র। তিনি পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। তার বিয়ের খবরে চারদিক থেকে প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে। অনেকে নবদম্পতির জন্য দোয়া করছেন। পারিবারিক সূত্রেও জানা গেছে, নবদম্পতির জন্য দুই পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ ও শুভকামনা জানানো হয়েছে। শীঘ্রই রাজধানীতে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা রয়েছে, যেখানে স্বজন ও সহকর্মীদের আমন্ত্রণ জানানো হবে। বন্ধুরা, ইশরাক ও ইসরাতকে কেমন মানিয়েছে কমেন্টে জানিয়ে দিন তাদের নিয়ে আপনার অনুভূতি। ধন্যবাদ।